এ যেন প্রদীপের নিচে অন্ধকার, নেই Gulshan এর আভিজাত্যের ছিটে ফোটাও। সুউচ্চ অট্টালিকার পাশেই লেকের বেহাল দশা। বাতাসে ভাসছে পচা পানির দুর্গন্ধ। ওয়াকওয়ের পাশ ঘেঁষে উকি দেওয়া ময়লা আবর্জনা এভাবেই চলে যাচ্ছে লেকের পেটে। হাঁটার পথ জুড়েই যেন ময়লার ক্যানভাস। নগরবাসী বলছেন, বিকেলের মুক্ত বাতাস, সুস্বাস্থ্যের জন্য হাঁটাহাঁটি কিংবা একটু নির্জনতা, এখন কিছুই মিলছে না Gulshan লেকে।
অনেক দুর্গন্ধ, আপনি এখানে গেলেই বুঝতে পারবেন। ওই কর্নারে যেতে হলে আপনাকে অবশ্যই নাক বন্ধ করে যেতে হবে।
অনেক সময় গন্ধে বমিও আসে, মাছ পচা যায়, তারপরে অনেকে ময়লা ফালায়, অনেকে পচা জিনিস ফালায়, এই জন্য তো বিচ্ছিরি গন্ধ হয়ে যায়।
লেকের পচা পানি ও ময়লা আবর্জনায় Gulshan Lake এখন মশার প্রজনন ক্ষেত্র। নেই নিয়মিত ময়লা পরিষ্কারের উদ্যোগ, ড্রেনেজ ব্যবস্থাও নড়বড়ে। নগর ভবনে বারবার ধর্ণা দিয়েও প্রতিকার মিলছে না বলে অভিযোগ নগরবাসীর।
পথ দিয়ে যাইতে আসতাম, যখন দেখি যে এরকম নোংরা পরিবেশ আমাদের জন্য খুবই অস্বস্তিকর।
ময়লা আবর্জনার জন্য মাছ থাকে না, পানি যদি ভালো থাকতো মাছ উৎপাদন আরো বেশি হতো।
আমরা চাই এগুলা যেন সতর্ক, যেন সবাই যেন সতর্ক হোক।
এভাবে চলতে থাকলে একদিন লেকের অস্তিত্বই বিলীন হয়ে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
বিভিন্ন বাসার সুয়ারেজ কানেকশন ডিরেক্টলি এই লেকের সঙ্গে যুক্ত, যার জন্য পানিটা কখনো পরিষ্কার হচ্ছে না। একমাত্র রাজউক এবং City Corporation, ওয়াসা, এই তিনটে মিলে যখন সমন্বয় হবে তখনই দেখবেন লেকের পানি পরিষ্কার হয়ে যাবে।
সিটি কর্পোরেশনও সময়ে সময়ে এগুলো পরিষ্কার করা থেকে শুরু করে আর যেন এই ধরনের কাজ না হয় সেটা দেখভাল করা ওনাদের। রাজউকের থেকেই তো এই প্ল্যান্ট সিটিগুলো তৈরি হয়েছে, তো তাদেরও দায়িত্ব আছে যে এই লেকগুলাকে কীভাবে রক্ষণাবেক্ষণ করবে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে Dhaka উত্তর সিটি কর্পোরেশনের খাল পরিষ্কার কার্যক্রমে পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে। যদিও Gulshan Lake পরিষ্কারে নির্দিষ্ট কোনো বাজেট রাখা হয়নি।
এই ক্রাইসিসগুলো আমরা পাই। ধরেন সকালবেলা আটটার মধ্যে পুরো শহরটাকে আমরা ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করি, বারোটা বাজার আগেই পুরো শহরের মধ্যে পলিথিন, কাগজ, ময়লা রাস্তার মধ্যে করছে। তো সুতরাং আমরা আমাদের কাজের সাথে তো আমরা নাগরিকরা যখন এই কাজগুলো নিজেরা একটুখানি ময়লাটা কম করবেন তাহলে ভালো হয়।
আবর্জনায় Dhaka এই জলাশয় শহরের হৃদয়ে যেন বিষ ঢেলে দিচ্ছে। তাই প্রশ্ন উঠেছে, এই শহর কি সত্যি বাসযোগ্য আছে, নাকি অভ্যস্ত হয়ে পথ চলা নিত্যদিন? প্রতিদিন এই লেকের ধার দিয়ে হেঁটে চলাচল করেন শত শত মানুষ, কিন্তু সেই চলার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে এখানকার ময়লা, দুর্গন্ধ আর অব্যবস্থাপনা। শুধু সৌন্দর্য রক্ষার খাতিরেই নয়, বরং পরিবেশ রক্ষার তাগিদেই এখন দরকার নিয়মিত তদারকি আর বাস্তবমুখী পদক্ষেপ। তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, Dhaka.